তাদের রক্তে লেখা ইতিহাস, বীর শহিদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন জঙ্গিপুর পৌরসভার। দেশমাতৃকার জন্য যারা নিজের জীবন বিসর্জন দিয়েছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে আজ এক বিশেষ শ্রদ্ধানুষ্ঠানের আয়োজন করল জঙ্গিপুর পৌরসভা। সকাল থেকে পৌরসভা প্রাঙ্গণে ছড়িয়ে পড়ে এক বিশেষ আবেগঘন পরিবেশ। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তাদের আত্মত্যাগকে কুর্নিশ জানান পৌরসভার মাননীয় চেয়ারম্যান মফিজুল ইসলাম ও ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী। চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন, এই মাটির প্রতিটি কণা তাদের রক্তে ভেজা, তাদের জন্যই আজ আমরা স্বাধীন, আজ তাদের জন্যই এই উন্নয়ন। ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীও শহীদদের স্মৃতিচারণা করে বলেন, এই শ্রদ্ধা যেন শুধু একদিনের আনুষ্ঠানিকতা না হয়ে আমাদের প্রতিদিনের চেতনায় পরিণত হয়। পৌরসভার এই উদ্যোগে উপস্থিত নাগরিকরা অত্যন্ত গর্বিত ও আবেগ আপ্লুত হয়ে ওঠেন। জাতির জন্য আত্মবলিদানকারী শহীদদের প্রতি এই শ্রদ্ধা নিবেদন যেন এক নতুন প্রেরণা হয়ে রইল সকলের মনে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে একটা নির্দেশ দিয়েছিল, 17 তারিখ 18 তারিখ যে একটা প্রোগ্রাম শহীদের প্রতি, আমাদের যারা শহীদ হয়েছেন দেশের জন্য, তাদেরকে তাদের আত্মার শান্তি কামনার জন্য আজকে 18 তারিখ প্রোগ্রাম শুরু হয়েছে। সেটা আমরা আমাদের পৌরসভা কাউন্সিলর মিলে সব পৌরসভার নাগরিককে নিয়ে আজকে একটা মিটিং ছিল, সেই মিটিংটা আজকে আমরা করলাম।
শুধু মিটিং ছিল না, তার সাথে আর কোনো আনুষঙ্গিক কোনো
না না, শুধু আমাদের মানে সেনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি দেওয়া আর তাদের যে একটা মানে দিক মানুষকে জানানো যে আমাদের সেনা কত কাজ করছে, তাদের জন্য আমরা কত সুস্থ আছি, বাড়িতে ঘুমাতে পারছি, তারা বর্ডারে বট গাছের মতো খাড়া হয়ে আছে, সেটা মানুষকে জানিয়ে দেওয়া যে আমাদের বীর সেনারা মানে মানুষের কী কী কাজে লাগে, সেটা মানুষকে জানিয়ে দেওয়া।
কেমন সাড়া পেলেন আপনাদের?
শুনুন, আমাদের প্রোগ্রাম এই বীর সেনাদের জন্য বলেন আর পার্টির জন্য বলেন, আমাদের প্রোগ্রাম সবসময় ভালো হয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে মানুষ, আমরা সব কাউন্সিলর মিলে, ভাইস চেয়ারম্যান মিলে, আমরা সবাই মিলে আমরা প্রোগ্রামটা করলাম। যাই হোক, প্রোগ্রাম অনেক ভালো হয়েছে। মানুষকে আমরা ভালো বার্তা, সেনাদের প্রতি যে একটা শ্রদ্ধা, সেটা মানুষকে দিতে পেরেছি। এটাই আমাদের জঙ্গিপুর পৌরসভা।
আজকে দলীয় কোনো
আমার এখানে দলীয় পতাকা ছিল না, আমরা টাঙিনি কিংবা ছিল না, দলীয় কোনো কথাও বলা হয়নি।
কোন পতাকা ছিল আজকে?
জাতীয় পতাকা।
বিজেপিও তো জাতীয় পতাকা।
আমার ধরেন কি মোটামুটি 60-65 বছর বয়স হয়ে গেল, ওরা জীবনে জাতীয় পতাকা হাতে ধরেনি, আজকে দেখলাম, তার জন্য তাদেরকে ধন্যবাদ।